জ্বলন্ত অগ্নি তুমি, তুমি বিভীষিকা, তোমার তেজের সম্মুখে মেলতে পারে না কেউ পাখা। তুমি সেই রঙিন প্রজাপতি ঋষি, যার ছোঁয়াতে ফুল ফোটে রাশি রাশি। ভোরের শেষে উকি দেয় রংধনু আলো, কানে কানে বলে যায় যেন এবার আঁখি মেলো। সাত রঙে মিলেমিশেই একাকার তোমাতে, আবেগী বিস্ময়ী মন চোখ ডুবে থাকে তাতে। অরুণ ভাস্কর জ্যোতির্ময় রবি আরও কত নাম, শত্রু মিত্র না মেনে আলোকিত করো এ ধরাধাম। প্রখর হলে তুমি ওষ্ঠাগত হয় জীবন, তোমার আলোর ছটায় বর্ণময় এ ভুবন। তোমার বিদায়ের শুভ মুহূর্তে চাঁদ আসে, চারিদিক স্নিগ্ধ আলো ফোটে, তারারা হাসে। তোমার তেজে তারা ও আকাশে থাকলেও দেখা নাহি যায়, সন্ধ্যা তোমাকে মিলিয়ে নিলে তবে সব জাগে পরম্পরায়। জ্বলন্ত অগ্নিগোলক তুমি, নাম তোমার সূর্য। প্রথম সকাল আর পড়ন্ত বেলায় দেখি মনোরম সৌন্দর্য। পড়ন্ত বেলার ছায়া দেখে ঘরে ফেরে চাষিরা, শঙ্খ কাঁসর বাজিয়ে সন্ধ্যা দিয়ে তোমাকে বিদায় জানাই আমরা। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। আজকের বিষয়ের নাম সূর্য। কবিতাটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আরও নিজেদের পছন্দের মতো আরও এমন কবিতা পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।